আজকে কি নিয়ে চলে এসেছি দেখে হয়তো বুঝতে পারছেন, আপনাদের শারমিন আপু আজকে লোভনীয় বড়ইয়ের আচার তৈরি করবে। এজন্য বড়ইগুলো আমি সুন্দর করে ধুয়ে একটু ফাটিয়ে নিয়েছি, তাহলে বড়ইটা ভিতরে সুন্দর মতন চিনি ঢুকবে। আর এদিকে আচারের জন্য যে মশলাগুলো প্রয়োজন, লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, পাঁচফোড়ন, শুকনা মরিচ আর রসুন, আমি কিন্তু সবগুলোই নিয়ে চলে এসেছি। এদিকে কিন্তু আমি কড়াইয়ের মধ্যে মরিচগুলো ভাজতে দিয়েছি, কারণ মরিচগুলো লাল লাল করে ভেজে গুঁড়া করে নিতে হবে, কারণ মশলাগুলো সুন্দরভাবে গুঁড়া করে নিতে হবে। এখন আমি কিন্তু পাঁচফোড়নও দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে, পাঁচফোড়নটাও ভেজে নেব। ভেজে কিন্তু আমি গুঁড়া করে নিয়ে চলে এসেছি। আর কিন্তু পাঁচফোড়নটা বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু তিতা লাগবে খেতে। এদিকে কিন্তু আমি বড় একটা কড়াইয়ের মধ্যে এখন দিয়ে দিলাম সরিষার তেল। আচার মানে তো সরিষার তেল। আর আজকে আমি কিন্তু ফ্রেশ সরিষার তেল নিয়েছি। এই তেলটা যেই জায়গায় তৈরি করে মানে ভাঙাই, সেখান থেকেই কিন্তু আমি নিয়ে এসেছি। এদিকে আমি কিন্তু তেলের মধ্যে দিয়ে দিলাম কয়েকটা তেজপাতা আর হচ্ছে রসুন, কারণ রসুন ছাড়া তো আচার অসম্পূর্ণ, এজন্য আমি কিন্তু রসুন দিয়ে দিলাম। এখন দেখেন সরিষার তেলের মধ্যে রসুন পড়াতে কি সুন্দর তেলটা কিন্তু ফুলে উঠছে, দেখে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি তাড়াতাড়ি নাড়া দেওয়া শুরু করেছি, তেলটা যদি বাই চান্স কড়াইয়ের নিচে পড়ে যায়। এখন আমি কিন্তু বড়ইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি আস্তে আস্তে দিচ্ছি, কারণ যদি তেলটা ছুটে পড়ে তাহলে দেখা যাচ্ছে হাতটা পুড়ে যাবে, এই জন্য আস্তে আস্তে দিলাম। এখন আমি সুন্দরভাবে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নিচ্ছি তেলের সঙ্গে আর রসুনের সঙ্গে। এখন আমি দিয়ে দিব একটু মশলাগুলো, যে মশলাগুলো কিন্তু আমি এই মশলাগুলো কিন্তু আমি ভেজে গুঁড়া করে রেখেছিলাম, এগুলো এখন আমি একটু একটু দিয়ে দিব। আমি কিন্তু পরে আবার একটু একটু দেবো, কারণ আমার বাচ্চারা ঝাল হলে বেশি খেতে পারে না, এই জন্য আমি একটু করে খেয়ে দেখব আর পরে দিব। এদিকে আমি হলুদের দিয়ে দিলাম আর লবণ দিলাম। এখন আমি সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে আস্তে আস্তে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ আচারটা মানে বড়ইগুলো না গলে যাবে। আর গলে কিন্তু অনেক সুন্দর আঠা আঠা হয়ে যাবে। এখন আমি সুন্দরভাবে কিন্তু নাড়াচাড়া দিতেই আছি। এখন আমি দিয়ে দিব চিনি। অনেকেই কিন্তু গুড় দিয়ে তৈরি করে, আখের গুড় দিয়ে, আমি কিন্তু চিনি দিয়েই তৈরি করছি, এই জন্য আমি কিন্তু চিনিটা দিয়ে দিলাম। দিয়ে আমি এখন সুন্দরভাবে নাড়াচাড়া দিতেই থাকবো। দিতে দিতে কিন্তু অনেক সুন্দর একটা কিন্তু ঝোল মানে রস তৈরি হবে আর অনেক আঠালো হবে। যেহেতু চিনি দিয়েছি, চিনি থেকে কিন্তু প্রচুর পরিমাণে পানি বের হবে। যে দেখেন, দেখে হয়তো বুঝতে পারছেন চিনি থেকে পানি বের হয়ে গেছে আর আর বড়ইগুলো সুন্দর মতন কিন্তু গলে গেছে। এখন আমি নাড়াচাড়া দিতেই থাকবো। আর এর মধ্যে আমি কিন্তু দিয়ে দিব একটু ভ্যানিলা এসেন্স। এটা দিলে কিন্তু আচারটা নষ্ট হবে না, অনেক দিন থাকবে। এর জন্য একটু দিয়ে এখন আমি আবার সুন্দরভাবে নাড়াচাড়া দিতেই থাকবো। যেহেতু একটু পানি দিয়েছি, এই পানিটা দিলে কিন্তু আচারটা যেহেতু নষ্ট হবে না, আর এই পানিটা তো শুকাতেও হবে, এজন্য আমি নাড়াচাড়া দিয়ে সুন্দর মতো কিন্তু শুকিয়ে নিচ্ছি। আচারটা প্রায় কিন্তু আমার হয়ে এসেছে। এখন আমি কিন্তু দিয়ে দিলাম একটু গরম মশলা, যেটা আমি পিষে রেখেছিলাম। আমি এই গরম মশলাটা কিন্তু আমি এখন দিয়ে দিলাম। দিয়ে আমি এখন একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। আচারটা প্রায় আমার হয়ে এসেছে। আমি এখন কিন্তু আচার বানাতে বানাতেই আজকে চলে যাব। যদি একটু ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। আর আমার আচারটা কেমন হয়েছে বানানো সবাই একটু দেখে কমেন্ট করে বলবেন।